ওকে, তো গুড মর্নিং গাইস, দেখো ঘুম থেকে তো উঠে পড়েছি। সানডে সকালে উঠে দেখো অনেকটা দেরি হয়ে গেছে। আমি আজকে ভেবেছিলাম আজকে সানডে একটু তাড়াতাড়ি গিয়ে দোকান খুলবো, অলরেডি বেজে গেছে নটায়, দেখো নটা সতেরো হয়ে গেছে। তো চলো সোজা যাই দোকানে, ঠিক আছে? চলো। দেখো দোকানে এসে ভাবলাম এগুলো গোছাবো, কিন্তু এত মানে কাজ ছিল, কাস্টমার ছিল, যার কারণে কিছু তো গোছানোই হয়নি। লিটারেলি নিজের একটা মানে বার্থডে বাড়ি নেমন্তন্ন আছে, সেটাও ফটো বের করছি এত লেটে। কটা বাজে দেখো, আর দেড়টা বেজে গেল, এখন সবে বের করলাম, করে রেডি করছি, তারপর যাবো। এই দেখো কেমন লাগছে একটু জানিও, লাইটটার জন্য ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, জাস্ট তোমাদেরকে একটু দেখাই কেমন লাগছে জানিও, ঠিক আছে? ফ্রেমটা কেমন লাগছে জানিও। বাকি চলো এটাকে একটু প্যাকিং স্যাকিং করে নেবো, করে বেরোবো, ঠিক আছে? তো চলো এখান থেকে বেরোনো যাক। এই বাড়ি এসে আবার এই যে বেরি টেরি রেডি হয়ে গেছি, ঠিক আছে? এই যে মাও বেরি টেরি রেডি, ঠিক আছে? আর আমাদের বিকি ভাই এই যে গো নিয়ে যায়নি একজনকে, ঠিক হয়েছে। তো চলো যাওয়া যাক এবার, ঠিক আছে? তো দোকানে এসে দেখো আমি প্রিন্টিংগুলো করছি, আর এদিকে গান চলছে, ঠিক আছে? তো এগুলো একটু গোছাতে হবে, সব এলোমেলো এরো তেরো হয়ে আছে, আমি বুঝতে পারছি, গোছাবো, কিন্তু ভালো লাগছে না সকাল থেকে এইদিক ওইদিক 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 এই কাজ ওই কাজ করে যাচ্ছি। যাই হোক চলো এবার একটু গুছিয়ে নিই, ঠিক আছে? দেখো কাজ টাজ মোটামুটি কমপ্লিট, সাড়ে দশটা বেজে গেছে। আমি বসেছিলাম, সৌরভের কটা প্রিন্ট বের করবে বলে বসেছিল বলে, আর এই যে আমার মেশিন ধরে নিয়ে চলে গেছে, তার প্রিন্ট বেরোচ্ছে না বলে। তো আমি এবার বাড়ি যাবো, ঠিক আছে? ও ও এখন মানে সারা রাত না হলেও মোটামুটি রাত্রে কাজ করবে, তারপরে কালকে ওর আবার বিয়ে বাড়ির একটা ভিডিও শ্যুট আছে। তো আমি মোটামুটি এই যে গুছিয়ে দেবো, কভার টোভারগুলো সব বাইরে বার করানো আছে, গুছিয়ে এবার সোজা বাড়ি যাবো, ঠিক আছে? তো চলো সব কিছু গুছিয়ে নিয়ে এখান থেকে বেরোই, চলো। দেখো চলে এসেছি সৌরভের দোকানে, এই যে কাজ করছে বেচারা, মেশিন নিয়ে এসছে চাবি আনতে, বাইকের চাবি আনতে ভুলে গেছে। তো আমি চাবিটা নিয়ে আবার এসেছি, আবার এখান থেকে বাড়ি যাবো, তারপর খেয়ে দিয়ে ঘুমাবো। ও কাজ করুক এখন, সারা রাত জেগে কাজ করবে, আবার কালকে ভোরবেলা বেরোবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
তো চলো বেরোনো যাক। ওকে, তো বাড়ি চলে এসেছি, খেতেও বসে গেছি। দেখো আমার রাতের ডিনার, রুটি, আপেল, এই যে মুড়ি খাওয়ার জন্য জোগাড় যন্ত্র করে ফেলেছি, আর এই যে আমার দুধ প্লাস চাটনি, সব কিছু মিলিয়ে এই যে জোগাড় যন্ত্র করে ফেলেছি, না করে দিয়েছে, জোগাড় করে দিয়ে নিজেই খেতে বসে গেছে, দেখেছো? তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? ওকে, তো দেখো খাওয়া দাওয়া করে তো রুমে চলে এসেছি, এবার মেডিসিনটা খেতে হবে, ঠিক আছে? ওষুধটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে একদম ঝুপুস না ঝুপুস না, এডিট করে আপলোডটাও তো দিতে হবে। দেখো প্রত্যেক দিন ভিডিও আপলোড করছি, লাইকটাকে একটু দিয়ে দাও, ঠিক আছে? লাইকটাকে একটু করে দাও, আর কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। বাকি দেখা হচ্ছে আবার কালকে নতুন ব্লগ নিয়ে। টাটা।